এক ব্যক্তি মুম্বাইতে শপিং মলে সে সেলসম্যানের কাজ করতো। সো সেখানে সে থাকতে থাকতে তার সবসময় মনে হতো যে আমি আমার যোগ্যতা অনুযায়ী আমি কিন্তু এখানে ঠিক উপার্জন করতে পারছি না। তো একটা জায়গায় হয় না মানুষের, যে একটা জায়গায় থাকতে থাকতে পরিচিত মানুষের সঙ্গে মানে মানুষের সঙ্গে পরিচিত হতে হতে সে আর একটা কাজ থেকে আর একটা কাজের নিজের যোগ্যতার জায়গায় পৌঁছায়। তো সেই পরিচিত লেভেলের দিক দিয়ে সে আমেরিকায় পৌঁছায়। তো আমেরিকায় গিয়ে সে একটা বড় শপিং মলে ইন্টারভিউর জন্য যায়। তো সেই শপিং মলে একটা ছোট্ট টোন সুতো থেকে নিয়ে অল মানে মানুষের দৈনন্দিন জীবনে যাবতীয় অল জিনিস সেখানে পাওয়া যেত। লাক্সারি গাড়ি থেকে নিয়ে ছোট্ট থেকে ছোট্ট জিনিস থেকে নিয়ে বড় সব কিছুই পাওয়া যেত। তো সেই শপিং মলে সে সেলসম্যানের জন্য যায়। তো সেখানে সেলসম্যানের সেখানে ম্যানেজার তাকে ইন্টারভিউ নেওয়ার সময় তাকে বলে যে তোমার সব কিছু স্কিল, কমিউনিকেশান সব কিছু ঠিক আছে, তো আমি তোমাকে ট্রায়ালের জন্য কয়েকদিন রাখতে চাই। তো তুমি একদিনে তুমি কতটা কি সেল করছো অন্যদের মতো আমি তোমাকে টেস্ট করতে চাই। তো তুমি কাল থেকে তুমি জয়েন করতে পারো। তো সেই ব্যক্তি সেই রীতিমতো সে তার পরের দিন থেকে সেই শপিং মলে কাজের জন্য চলে যায়। তো সেখানে সে প্রতিটা সেলসম্যানের যেরকম আলাদা আলাদা সবাইকে কাউন্টার দেওয়া হতো, তো সেই ব্যক্তিকেও কাউন্টার দেওয়া হয় একটা সেলের জন্য। তো রাতে মানে দিনের শেষে এরা ক্লোজ করার সময় ম্যানেজার সবার থেকে ভেরিফাই করে যে কে কত আজকে সেল করলো। তো সবাইকে পুরনো স্টাফেদেরকে জিজ্ঞাসা করলো যে আজকে কে কত সেলিং করেছে। আর সব কেউ বলছে আমি $1000 সেল করেছি, কেউ বলছে আমি $5000 সেল করেছি, কেউ বলছে আমি $25,000 সেল করেছি, কেউ বলছে আমি $30,000 সেল করেছি। তো সবাইকে বলে কে কতজন কাস্টমারকে টাচ করেছো। তো কেউ বলে আমি আজকে 20 জন কাস্টমারকে টাচ করেছি, কেউ বলে 15 জন টাচ করেছি, কেউ বলে 25 জন টাচ করেছি। তো সে নতুন যে ব্যক্তি আছে সেই তখন সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করে যে তুমি আজকে কতজনকে টাচ করেছো। তো বলে স্যার আমি আজকে পুরো সারাদিনে একজনকে মানে টাচ করতে পেরেছি। তো বলছে একজনকে টাচ করেছো, কত সেল করেছো? বলছে আমি পুরো $1,00,000 সেল করেছি। $1,00,000 সেল করেছো, কী করে একজনকে টাচ করে $1,00,000 সেল করে দিলে? কি কি এমন সেল করলে যে ওই ব্যক্তি কী আনতে এসেছিলো? তো এমন কি তুমি 1 লাখ টাকা সেল করে দিলে, ওই ব্যক্তি কী আনতে এসেছে? মানে হত অবাক হয়ে জিজ্ঞাসা করে। তো তখন বলে যে স্যার ওই ব্যক্তি মাছ ধরার জন্য কাঁটা আনতে এসেছিলো। তো আমি ওই ব্যক্তিকে সেই মাছ ধরার কাঁটা দিতে দিতে মানে বিক্রি করতে করতে ওই ব্যক্তি কী করেন এবং কিসের জন্য এখানে এসছে আমি কথা বলতে বলতে জানি। তারপরে ওই ব্যক্তিকে আমি বলি যে আমাকে দিন স্যার, আমি মেশিনে আপনার কাঁটাটা লাগিয়ে দিচ্ছি। তো তখন আমি ওনার কাঁটা চেক মানে কাঁটা লাগাতে গিয়ে মেশিন চেক করে দেখি যে মেশিনটা খুব পুরনো। তো স্যারকে আমি বুঝিয়ে বলি যে স্যার, আপনি ফিশিংয়ের জন্য এসছেন, তো এই <clears throat> সমুদ্রে আপনি সমুদ্রের সাইডে গেলে আপনার বড় বড় মাছের ঝটকা এই মেশিন সহ্য করতে পারবে, মানে লোড নিতে পারবে না, তো আপনি বরং একটা নতুন মেশিন নিয়ে নিন। তো সেই ব্যক্তি তার কথা মতো নতুন মেশিন নেয়। তো নতুন মেশিন নেওয়ার পর তো আমি স্যারকে আবার কথায় কথায় বলি যে স্যার, আপনি মানে বড় মাছ ধরতে চাইছেন তো, তো আপনি সমুদ্র কূলে গিয়ে আপনি বড় মাছ পাবেন না, আপনাকে সমুদ্র থেকে একটু ডিপতে যেতে হবে। তো ডিপতে যাওয়ার জন্য আপনার কাছে বোট আছে তো? তো বলে আমি তো এখানে মানে ছুটি কাটাতে এসেছি, আমি তো বোট টোট নিয়ে আসিনি, জানি ভাড়ায় পেয়ে যাবেন, পেয়ে পেয়ে যাবো ওখানে। তো স্যার, আমাদের অফার চলছে, আপনি এখান থেকে একটা মানে বোট নিতে পারেন, আমাদের অফারটা শুনতে পারেন। তো আমি তাকে কথায় কথায় আমি তাকে বোট বিক্রি করে দিই। তো বোট বিক্রি করে দেওয়ার পর, শিপিং বোট বিক্রি করার পর আমি তাকে স্যারকে বলি যে স্যার, এই বোট দিয়ে আপনি নিয়ে যাবেন সমুদ্র কূল অবধি, তো আপনার কাছে সেরকম ক্যারি করার মতো গাড়ি আছে তো? বলছে হ্যাঁ, আমার গাড়ি আছে, হয়ে যাবে। তখন স্যার বলে যে স্যার, অ্যাকচুয়াল সমুদ্র সাইডে মানে দলদলে মাটি পাবেন আপনি, তো আবার মানে পাথর, দলদলে মাটি এইসব থাকে, তো আপনি আপনার গাড়ি সেখানে পৌঁছোতে পারবে তো, ফেঁসে যাবে না তো? তো না হলে আপনি আমাদের কোম্পানি থেকে জিপ নিতে পারেন, আপনি এত কিছু শপিং করলেন, তো আপনার জন্য অফার আছে, এখানে $5,000 ডিসকাউন্ট আছে, বলে সে জিপও বিক্রি করে দেয়। তো জিপ বিক্রি করে দেওয়ার পর তারপরে সেই গেস্টকে মানে কাস্টমারকে জিজ্ঞাসা করি যে স্যার, আপনি কত দিনের জন্য ওখানে ছুটি কাটাতে যাচ্ছেন? বলে আমি পুরো 10-15 দিনের জন্য ছুটি কাটাতে যাচ্ছি। বলছি স্যার, 10-15 দিনের জন্য যাচ্ছেন, তাহলে তো আপনার খাবার দাবার অনেক কিছুর প্রয়োজন আছে, খাবার দাবার প্রয়োজন আছে, এবং সমুদ্রের সাইডে অনেক মানে পোকামাকড় কীট পতঙ্গ থাকে, তো তার জন্য আপনার সেফটিরও প্রয়োজন আছে, তো আপনি কিছু সেফটি কিট নিয়ে নিন, আর কিছু খাবার দাবার 5-10 দিনের জন্য খাবার দাবার কিছু স্টক করে নিন। তো আমি এই বলে সেই ব্যক্তিকে আমি সব কিছুই সেল করে দিয়েছি। তো সেই ম্যানেজার দেখে অবাক হয়ে যায়, এই সেলিং স্কিল দেখে তাকে জবে পার্মানেন্ট করে নেয়। তো মরাল অফ the story হচ্ছে এখানে যে এটা নয় যে তুমি কত মানে মনোযোগ দিয়ে কাজ করছো, এটা হচ্ছে সব মানে একটা জিনিস হচ্ছে, আমি সেই ব্যক্তির সাকসেস নিয়ে আমি বলছি না, আমি এটা আপনাদেরকে বোঝাতে চাইছি যে আপনিও কি আপনার জীবনে এমনটাই করছেন, কাজের জায়গায় আপনি আপনার বেস্টটা দিচ্ছেন, আপনি যোগ্যতা অনুযায়ী উপার্জন করার জন্য বেরিয়েছেন। অবশ্যই প্রতিটা ব্যক্তির যোগ্যতা অনুযায়ী তার যথেষ্ট উপার্জনও প্রয়োজন, তার অবশ্যই রেভিনিউ তাকে সেই যোগ্যতা অনুযায়ী দেওয়া উচিত তাকে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি আজকে যে উপার্জন করছেন, সেই ব্যক্তি আজকে সে তার নিজের উপার্জনকে হাই লেভেলে নিয়ে গেছে। ইন্ডিয়াতে থাকতে থাকতে আমেরিকায় গিয়ে সে বিশাল বড় সেলসম্যানের কাজ করছে। কিন্তু বিষয়টা হচ্ছে দিন শেষে আপনি ভেবে দেখবেন যে আপনি যত টাকাই উপার্জন করুন না কেন, আপনি নিজের জন্য উপার্জন করছেন তো? আপনারা হয়তো আমার কথাটা শুনে হয়তো অবাক হবেন যে আমি তো হ্যাঁ আমি কাজ করছি, আমি কমিশন পাচ্ছি বা আমি মাসিক বেতন পাচ্ছি, স্যালারি পাচ্ছি, তো আমি আবার নিজের জন্য কাজ করছি না তো কার জন্য? বিষয়টা ওটা নয়। আপনি একটু ডিপলি ভেবে দেখবেন যে আপনি আজকে আপনার যোগ্যতাটা বিক্রি করছেন, এটা কার জন্য? না অন্যের কোম্পানিকে বড় করার জন্য, অন্যকে বড় করার জন্য আপনি প্রতিনিয়ত কিন্তু খেটে চলেছেন। তো বন্ধু, আপনার মধ্যে যোগ্যতা আছে, কোয়ালিফিকেশান আছে, আপনার হাই স্কিল আছে, তার মানে এটা নয় আপনি অন্যের কাছে থেকে আপনাকে উপার্জন করতে হবে। এমন কিছু করার চেষ্টা করুন যেটা হচ্ছে আপনি নিজে কিছু ক্রিয়েট করে নিজে বসে থেকেও আপনি উপার্জন করতে পারবেন। আজকে দেখুন, আপনি যে স্কিলে কাজ করুন না কেন, আপনি যার কাছে কাজ করছেন সেই ব্যক্তি কিন্তু সে কোথাও না কোথাও সে ট্যুরে গেছে বা সে কোথাও না কোথাও ঘুরতে গেছে, বন্ধুদের সঙ্গে ঘুরছে বা ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করছে, সেটা কাদের দৌলতে? আপনাদের দৌলতে। আপনারা তার জন্য প্রতিনিয়ত কাজ করে চলেছেন, আপনারা তার জন্য প্রতিনিয়ত আপনারা রেভিনিউ ছোটো ছোটো করে জেনারেট করে যাচ্ছেন, তাই সে কিন্তু তার ফ্যামিলির পিছনে কোয়ালিটি অফ টাইম দিতে পারছে। আপনাদের যোগ্যতা থাকার সত্ত্বেও আপনারা এটা করতে পারছেন তো? আপনারা আপনাদের ফ্যামিলির পিছনে কোয়ালিটি অফ টাইম দিতে পারছেন তো? একবার ভেবে দেখবেন। দেখুন, যোগ্যতা থাকা মানে এটা নয় যে আমার যোগ্যতা আছে মানে আমি আজকে 1 লাখ 2 লাখ টাকা উপার্জন করছি মানে আমার প্রচুর যোগ্যতা আছে, এটা নয়। যোগ্যতা হচ্ছে আমি মানে বসে থাকার পরও আমার কী রেভিনিউ জেনারেট হচ্ছে, আমি যদি 10 দিন বসে যাই আমার ইনকাম কী হচ্ছে, এটাই একটু ভেবে দেখবেন। যদি আপনি 10 দিন বাড়িতে বসে থাকেন তবুও আপনার মাথায় চিন্তা করতে হবে বা না আসে যে চিন্তা করতে হবে না আপনাকে যে আমার কোত্থেকে ইনকাম হবে, কোথায়, তারপরে কালকে কী করে চলবে, এসব যদি মানে এইসব চিন্তা না যদি মাথায় আসে তাহলে ভাববো যে হ্যাঁ আপনার যোগ্যতা আছে, আপনি কিছু একটা জেনারেট করেছেন। তো বন্ধু, এটাই বোঝাতে চাইছি, আপনি আপনার স্কিল কিন্তু আপনি অন্যদের জন্য উপয়োগ করছেন, আপনি কিন্তু আপনার স্কিলটাকে আপনি নিজের জন্য বিনিয়োগ করছেন না। কিন্তু ভেবে দেখবেন আজ থেকে আপনি 40 বছর পর আপনার যে আজকের যে স্কিল আছে, আজকের যে স্কিলের পরে আপনি আজকে উপার্জন করছেন, ভেবে দেখবেন এই স্কিলের পরে আপনি 40 বছর পর আপনি যদি বাড়িতে বসে থাকেন, আপনার এই স্কিলের উপরে আপনি কি উপার্জন করতে পারবেন? যদি না ইনকাম করতে পারেন তাহলে ভাবুন যে আজকের দিনে যে আপনি যে জিনিসটাকে নিয়ে ভাবছেন যে আপনার প্রচুর যোগ্যতা আছে, এটা কিছুই না বন্ধু। তো আমি মোরাল অফ the বিষয় হচ্ছে আমি এটাই বোঝাতে চাইছি যে আপনি নিজের জন্য কিছু ক্রিয়েট করুন। নিজের যোগ্যতা অনুযায়ী আপনাকে উপার্জন করতে হবে, অবশ্যই উপার্জন করতে হবে, কিন্তু তার সাথে সাথে আপনাকে নিজের জন্য কিছু ক্রিয়েট করতে হবে, যে আপনার কিছু হয়ে গেলেও আপনি বসে থাকলেও যাতে আপনার উপার্জন হয় ছোট ছোট করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাই এই পুরো বিষয়টা আপনি পরে নেক্সট ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।